দুনিয়ায় তুমি যেই দিকে যাও না কেন সব জায়গায় চিন্তা ফিকির করবা, দুনিয়ার জমিনে কেউ বড় না, কেউ বড় না, কেউ বড় না, একমাত্র বড় কে? আল্লাহকে সব জায়গায় বড় মনে করেন কিনা একটু চিন্তা ফিকির করেন। মুসাফিরের দলেরা কবর পথের পথিক আমার ভাইরা, আল্লাহ যে কত বড় এটা দুনিয়ার কোনো মানুষকে বোঝানোর মতন কোন ইলম কোন বক্তার নাই, কোন মুফাসসিরের কোন ইলম নাই। কোন মানুষ যে আল্লাহকে নিয়ে চিন্তা ফিকির করবে, গবেষণা করবে, এইরকম ইলম কোন মানুষকে আল্লাহ তাআলা দান করে নাই। এই জন্য আল্লাহ তাআলা জানাইয়া দেয়, গোলাম, তোমরা আমি আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, তোমরা আমি আল্লাহকে নিয়ে গবেষণা করিও না। তোমরা যদি আমি আল্লাহর সৃষ্টি নিয়ে, মাখলুক নিয়ে গবেষণা করো, তাহলে আমি মাওলার পরিচয় পেয়ে যাইবা। এই জন্য আল্লাহকে নিয়ে গবেষণা করা যাবে না, আল্লাহর সৃষ্টি নিয়ে বান্দা তুমি গবেষণা করো, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলেই তোমরা আল্লাহর পরিচয় পাওয়া যাইবা। এই জন্য মুসাফিরের দলেরা কবর পথের পথিক আমার ভাইরা, দুনিয়ার সব ক্ষেত্রে আমরা আকবার মনে করব কাকে? আল্লাহ তাআলা। গোটা জিন্দেগির সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে আকবার মনে করা, বড় মনে করার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুতবা শুরুতে বিনীতভাবে অনুরোধ করব, যারা এদিক সেদিক বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, সকলেই এই রহমতের বাগান, জান্নাতের বাগান, জান্নাতের মজলিসে এসে বসুন। ওলামা ইকরামের পবিত্র জবান থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن
যতক্ষণ বয়ান করবে এইটা ভিডিও করবি দাঁড়াইয়া, বয়ান করা হইলে যে বয়ান করে না হ্যাঁ মোবাইলটা বাবু দিয়ে দিবি।
الرحيم. إياك نعبد وإياك نستعين.
হ্যাঁ, না তুই কর, তুই দাঁড়াইয়া ভিডিও করবি, যতক্ষণ বয়ান করবো 10-15 মিনিট বয়ান করবো। তুই তুই এইটা দিয়ে ভিডিও করবি।
وقال النبي صلى الله عليه وآله وسلم: لا صلاة إلا بفاتحة الكتاب، أو كما قال عليه الصلاة والسلام.
বয়ান হ্যাঁ, বয়ান শেষ হয়ে যাবে, মোবাইলটা নিয়ে হাত ধারে দিবি। বয়ান শেষ হয়ে গেলে এই দিবি, টিপ দিবি, খালি ভিডিও হয়ে যাবে। বুঝছিস?
সকলে একবার দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আমতলী কওমিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে এই দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আজ আখিরি দিনে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, দক্ষিণ বাংলার অন্যতম আলিম দ্বীন, আমতলী বরগুনার গৌরব জনাব হযরত মাওলানা মুফতি ওমর ফারুক জিহাদি আজকের মাহফিলে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে। গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, সময়ের আলোচিত জননন্দিত ওয়াইজ জনাব খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর সহ বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামা ইকরাম, দূর দূরান্ত আঁকাবাঁকা পথ থেকে আগত মুরাব্বিয়ান কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত সুশিক্ষিতা মাহতারিমা মা ও বোনেরা আমার, সৃষ্টির মহান স্রষ্টা দয়াময় রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি কোটি শুকর ও সুজুদ, যেই মহান স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ইহসান করে ভালোবেসে এই রহমতির বরকতি জান্নাতের টুকরা এই পরিবেশে আসার এবং বসার মতন তৌফিক দান করলেন। এজন্য সেই মহান শ্রেষ্ঠ রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, রব্বে করিম আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা ইবাদত করি কার? জোরে বলেন কার? আমরা সাহায্য চাবো কার কাছে? যেহেতু রব আমাদের আল্লাহ, আমাদের স্রষ্টা যেহেতু আল্লাহ, আমাদের রিজিক দাতা যেহেতু আল্লাহ, আমরা ইবাদত করি তার। কি বলেন, ঠিক কিনা? সুতরাং জিন্দেগির সব প্রকারের, সকল প্রকারের সাহায্য আমরা চাবো কার কাছে? জোরে বলেন, আল্লাহ থেকে দয়াবান কেউ আছে? আল্লাহ থেকে মায়াশীল কেউ আছে? আল্লাহ থেকে বড় কেউ কি আছে? মোহতারাম হাজিরিন, একজন শিশু যখন জন্মগ্রহণ করে, আপনি আমি যখন জন্মগ্রহণ করি, তখন সর্বপ্রথম মা বাবার উপরে দায়িত্ব হলো ওই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। কি বলেন, ঠিক কিনা? এরপরে যখন বান্দা ইন্তেকাল করে, তখন আখিরি বিদায় জানাজা পড়ানো হয়। কি বলেন, ঠিক কিনা? বান্দা দুনিয়াতে আসার সর্বপ্রথম আজান দেওয়া হয়। আজানের সর্বপ্রথম একটা বাক্য বলা হয়, বাক্যটা হলো আল্লাহু আকবার। কি? জোরে বলেন, আল্লাহু আকবার। অর্থ হলো আল্লাহ সব থেকে বড়। একজন ইনসান দুনিয়াতে জন্মগ্রহণ করার সাথে সাথে তাকে জানায়া দেওয়া হলো, দুনিয়ার এমপি বড় না, মেম্বার বড় না, চেয়ারম্যান বড় না, দুনিয়ার যত প্রকারের নেতা নেত্রী আছে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, উকিল, ব্যারিস্টার, যা কিছু দেখো, কেউ বড় না, বড় একমাত্র কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন, বড় কে? এ আল্লাহর বান্দারা, একবার একটু চিন্তা করে দেখেন, আপনি আমি যখন দুনিয়ার জমিনে আগমন করেছি, আপনার আমার যখন জন্ম হয়েছে, তখন ডান কানে আজান এবং বাম কানে একামতের মাধ্যমে আপনাকে আমাকে জানাইয়া দেওয়া হলো, গোলাম, দুনিয়ার জমিনে তুই যাইতেছো, দুনিয়ার জমিনে শয়তান তোকে অনেক ধোকা দিবে। শয়তান বলবে আল্লাহ বড় না, আল্লাহ আকবার না, আল্লাহ আকবার না, আল্লাহকে আকবার মানবা না, নেতাকে আকবার মনে করবা, এমপিকে আকবার মনে করবা, চেয়ারম্যানকে আকবার মনে করবা, মেম্বারকে আকবার মনে করবা, না না, এ গোলাম, দুনিয়ায় জন্মগ্রহণ করার পর তোর কানের মধ্যে সর্বপ্রথম ঢোকা দেওয়া হলো আল্লাহু আকবার। জোরে বলেন বড় কে? এ আল্লাহর বান্দারা, এরপরে বান্দা দুনিয়ায় চলাফেরা করে, বান্দা বড় হয়, বান্দার উপরে নামাজ ফরজ হয়। বান্দা যখন তুমি নামাজের মধ্যে দাঁড়ায় যাও, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সর্বপ্রথম তুমি তাকবীর দাও, আল্লাহু আকবার বলে তুমি তাকবীর দিয়ে হাত বাঁধো। কি বলেন, ঠিক কিনা? এরপরে বান্দা তুমি একটু চিন্তা করো, একটু খেয়াল করো, তুমি রুকুতে যাইবা, রুকুর পূর্বে আবার ওই একই ধ্বনি আল্লাহু আকবার, আবার তুমি রুকু থেকে উঠবা, সামি আল্লাহু লিমান হামিদা। আবার বান্দা তুমি সিজদার মধ্যে চলে যাইবা, আবার ওই একই ধ্বনি আল্লাহু আকবার। আবার সিজদা থেকে তুমি উঠবা, আবার আল্লাহু আকবার। আবার তুমি সিজদায় যাইবা, আবার ওই একই ধ্বনি আল্লাহু আকবার। আবার তুমি সিজদা থেকে উঠবা, আবার একই ধ্বনি আল্লাহু আকবার। আবার বান্দা শুধু তাই নয়, তুমি ঈদের নামাজ আদায় করবা, অতিরিক্ত একটা না দুইটা না ছয় ছয়টা তাকবীর দেওয়া হয় আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, শুধু কি তাই, তোমার জানাজা শেষ বিদায়, শেষ বিদায়, তোমার আখিরি বিদায়, জানাজা নামাজ পড়াইয়া তোমাকে কবরের মধ্যে দাফন দেওয়া হবে। কয় তাকবীর? চারটা তাকবীর। এখানেও তোমার জন্য আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ গোলাম, শুধু তাই নয়, তোমাকে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন সাহেব আজানের ধ্বনি দিয়া ডাকে মসজিদে হাজিরা দেওয়ার জন্য। ওই মসজিদে হাজিরা দেওয়ার জন্য মুয়াজ্জিন সাহেব চাইলে একবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া তোমাকে আমাকে ডাকতে পারতো, দুইবারও ডাকতে পারতো, তিনবারও ডাকতে পারতো, কিন্তু না না না, তা না করে মুয়াজ্জিন সাহেব একাধারে চারবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ গোলাম, দুনিয়ায় তুমি যেই দিকে যাও না কেন সব জায়গায় চিন্তা ফিকির করবা, দুনিয়ার জমিনে কেউ বড় না, কেউ বড় না, কেউ বড় না, একমাত্র বড় কে? আল্লাহকে সব জায়গায় বড় মনে করেন কিনা একটু চিন্তা ফিকির করেন। এ মুসাফিরের দলেরা, কবর পথের পথিক আমার ভাইরা, আল্লাহ যে কত বড় এটা দুনিয়ার কোনো মানুষকে বোঝানোর মতন কোনো ইলম কোনো বক্তার নাই, কোনো মুফাসসিরের কোনো ইলম নাই। কোনো মানুষ যে আল্লাহকে নিয়ে চিন্তা ফিকির করবে, গবেষণা করবে, এইরকম ইলম কোনো মানুষকে আল্লাহ তাআলা দান করে নাই। এই জন্য আল্লাহ তাআলা জানাইয়া দেয়, গোলাম, তোমরা আমি আল্লাহকে নিয়ে চিন্তা করিও না, তোমরা আমি আল্লাহকে নিয়ে গবেষণা করিও না। তোমরা যদি আমি আল্লাহর সৃষ্টি নিয়ে, মাখলুক নিয়ে গবেষণা করো, তাহলে আমি মাওলার পরিচয় পেয়ে যাইবা। এই জন্য আল্লাহকে নিয়ে গবেষণা করা যাবে না, আল্লাহর সৃষ্টি নিয়ে বান্দা তুমি গবেষণা করো, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করলেই তোমরা আল্লাহর পরিচয় পাওয়া যাইবা। এই জন্য মুসাফিরের দলেরা, কবর পথের পথিক আমার ভাইরা, দুনিয়ার সব ক্ষেত্রে আমরা আকবার মনে করব কাকে? আল্লাহ তাআলা। গোটা জিন্দেগির সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে আকবার মনে করা, বড় মনে করার।